গাপ্পি গতবার শেষ হয়ে যাওয়ার পরে অনেক মানুষ মন খারাপ করছে, আমাদের একদিনে প্রথম দিনই শেষ হয়ে গেছে এবং অনেকে গালাগাল করার মতো অবস্থা হয়েছে।
হুম, আচ্ছা
তো এবারও আমরা সেম অফার দিচ্ছি, 30 টাকা জোড়া, কিন্তু 5 জোড়ার বেশি একজন নিতে পারবে না, সর্বোচ্চ 5 জোড়া নিতে পারবে একজন।
আচ্ছা, সর্বোচ্চ 5 জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া।
হ্যাঁ,
বলেন, কিছু বলবেন?
এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি।
আচ্ছা সই, আপনার কথাই, গতবারের মতো 30 টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি।
ওকে, এগুলো আছে, আমি একটু দেখাই দিই, এগুলো আছে, একটু দ্রুত আসেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আমাদের ব্ল্যাক এটা গত সপ্তাহে ছিল 80 টাকা জোড়া,
হুম,
এটা আপনার এবার এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। গতবারের মতো 50 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা, এটা কি ইয়েলো জেব্রা বলে না?
হ্যাঁ, ইয়েলো জেব্রা।
ইয়েলো জেব্রা বলে না?
হ্যাঁ, ইয়েলো জেব্রা।
এটা কিন্তু ইয়েলো জেব্রা। এটা হচ্ছে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, আপনারা কিন্তু এটা নিতে পারেন। একটু দ্রুত কালেক্ট করতে হবে এগুলো।
তো আমরা কত করে জোড়া বিক্রি করছি? 200 টাকা জোড়া। খেয়াল আছে?
200 টাকা, হ্যাঁ 200 টাকা, হ্যাঁ বেবি,
লুইকিং বেবি আমাদের বড় ট্যাঙ্কে ছিল, এটা বিক্রি হয়ে গেছে অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহে এটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, 200 টাকাই।
মানে 200 টাকাই থাকবে এক জোড়া।
গত সপ্তাহে 200 টাকা জোড়া বিক্রি করছি, কিন্তু বিক্রির পরে এই অল্প কিছু মাছ রয়ে গেছে।
হুম, আচ্ছা,
এটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, 3 দিনের অফার।
চমৎকার চমৎকার।
ভেলটেল জেব্রা, এটাও জেব্রা, এটা ভেলটেল জেব্রা, এটা 120 টাকা জোড়া।
এটাও কি জেব্রা? এটা প্রাইস কত আসবে?
হ্যাঁ, এটা 10 টাকা জোড়া,
এটাও অফার হবে 10 টাকা জোড়া।
10 টাকা জোড়া।
টেট্টা পিস 10 টাকা জোড়া।
হ্যাঁ, 10 টাকা জোড়া।
থেকে 5-6 টাকা হলেও গাছ কিনতে পারবেন।
আমাদের এখানে 6 টাকা, 12 টাকা, 15 টাকা, 25 টাকা, 20 টাকা এরকম দামের, 10 টাকা এরকম দামের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিছু বুসি প্ল্যান্টরা আছে আপনার 550 টাকা পট, ওটা সহ যেটাই যেরকম প্রাইস আছে আপনার একটা কিনলে একটা ফ্রি।
ওকে, একটা কিনলে একটা ফ্রি। আপনারা চাইলে কিন্তু এগুলো একটু দ্রুত কালেক্ট করতে হবে পরে।
মস্কো আপনার অনেক ফিমেল আবার আসছে, অনেক ফিমেল, একদম ভালো ফিমেল।
হ্যাঁ ভাই, আমি বলতেছি অফার হবে।
অফার দেন, দুইটা কিনলে চারটা ফ্রি।
হুম, দুইটা কিনবেন 4টা ফ্রি, দুইটা কিনলে 4টা ফ্রি,
হ্যাঁ, দুইটা কিনলে চারটা ফ্রি। গত সপ্তাহে দুইটা কিনলে দুইটা ফ্রি ছিল, এই সপ্তাহে দুইটা কিনলে চারটা ফ্রি দিয়ে দিছি।
দুইটা কিনলে 4টা ফ্রি।
50 টাকা জোড়া ছিল red shrimp, golden land yellow ছিল 80 টাকা জোড়া, আর হচ্ছে ব্ল্যাক ছিল হচ্ছে 80 টাকা জোড়া।
হুম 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 হুম,
তো শ্রিম্পের অফার হচ্ছে দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
সিম।
সবাইকে দাওয়াত থাকলো, দাওয়াত দিলাম সবাইকে যে আপনারা আসবেন এবং দেখবেন।
হুম,
আর যারা অ্যাকচুয়ালি মনে করেন যে না, এক জায়গায় আমি অনেক কিছু কিনতে চাই, এক জায়গায় বসে অনেক কিছু আমি দেখতে চাই, আমার মনে হয় তাদের জন্য একটা উপযুক্ত জায়গা হতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি একই সাথে ভালো মানের ট্যাঙ্ক, মাছ এবং অ্যাক্সেসরিজ, স্কেপিং করা, খাবার, বিভিন্ন রকম আপনারা সবকিছু পাচ্ছেন।
হুম হুম,
যদি আপনারা মনে করেন যে এক জায়গা থেকে সবকিছু কিনবো, তো আপনারা আসতে পারেন।
সকল কিছু কিনবো, চলে আসতে পারে।
আর আসলেই পারচেজ করতে হবে না, আপনারা দেখে যেতে পারেন একবার।
ওকে,
ঠিকানাটা অনেকের খুঁজে পেতে কষ্ট হয়েছে, তো ঠিকানা তো আমরা দিই সবার লাস্টে, ভিডিও লাস্টে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো মজা হয়েছে যে অনেকে অফার দেখা ভিডিও শেষ না করে ফোন দেয়, আপনাদের ঠিকানা কোথায়, ঠিকানাটা দেন।
আচ্ছা আচ্ছা।
তো আমি প্রথমে বলতে চাই যে ঠিকানাটা আমরা একটু ভালোভাবে বুঝি।
হুম
আমাদের এটা হচ্ছে Dream Touch Aquatic, Elephant Road, Eastern Mallika মার্কেটের একটু সামনে, জননী কুরিয়ার সার্ভিসের গলিতে 363 নম্বর বাসার নিচতলায়।
হুম হুম ওকে।
তো আমি এবার প্রথমেই এই ঠিকানাটা বলে দিলাম, এই আর কি।
হ্যাঁ আচ্ছা।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের অনেকে জিজ্ঞেস করে আমরা অফার এত কেন দিই। চাই যে আচ্ছা অফারে আসলে যারা আমাদের ক্লায়েন্ট ওনারা আসুক, একটু হ্যাপি থাকুক, এই আর কি। তো অফারটা হচ্ছে গিফট, এটার সাথে হোলসেলের কোনো সম্পর্ক নেই।
হুম
এটাতে লাভ হয় বা লস হয় এটাও আমি চিন্তা করি না, বেশ আমি আনন্দে দেই আর কি সবাইকে অফার।
হুম
আর প্লিজ অনেকে এরকম রিকোয়েস্ট করে যে ভাই আমি তো দেখতে পাই নাই, আপনার অফার শেষ হয়ে গেছে, এখনই অফার দেন।
হুম
না, আমরা 3 দিনের অফার দিই সাধারণত, 3 দিন শেষ অফার শেষ।
অফার শেষ, ওকে।
প্লিজ আমাদের রিকোয়েস্ট করবেন না এরপরেও সেম এটা করার জন্য। আমরা 19, 20, 21,
19, 20, 21।
19 জুলাই, 20 জুলাই এবং 21 জুলাই, এই 3 দিন আমাদের অফার।
হুম আচ্ছা,
আপনারা যারা কাছে আছেন তারা চলে আসলো, জাস্ট অফারটা কিন্তু আমাদের পরশুদিন থেকে স্টার্ট হবে।
রাইট।
ওকে ওকে, এটা দিয়ে শুরু করি।
হুম হুম এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, আমার কাছে ভালো লাগে এই মাছগুলো, আসলে কালারিং তো এই জন্য।
আচ্ছা, এটা আমাদের গতকাল পর্যন্ত যারা এসছে এই মাছটা এখানে দেখেন, এটা হচ্ছে 90 টাকা জোড়া, গ্লো টেট্রা, 90 টাকা জোড়া।
হুম 90 টাকা জোড়া। এটা কি আমাদের দেশে উৎপাদিত?
হ্যাঁ, এটা আমাদের দেশি উৎপাদিত, 90 টাকা জোড়া গ্লো টেট্রা।
আচ্ছা আচ্ছা। হুম 90 টাকা জোড়া হলে কিন্তু আপনার গ্লোটেরটা নিতে পারবেন। এটা কি একটু কমায় দেওয়া যায় না আরেকটু?
আচ্ছা, এইটা আসলে এমন একটা মার্জিনের ব্যবসাটা হয় যে এইটা প্রফিট করা ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম হুম
এটা 120ও বিক্রি হয়েছে, 100 বিক্রি হয়েছে। আমি লাস্ট উইকে 90 টাকা স্টার্ট করছি।
হুম হুম
তো যেহেতু আপনি বলছেন আর আমরা এখান থেকে শুরু করছি ভিডিওটা, কিছু একটা তো অফার দেয়াই লাগে।
হ্যাঁ।
এটা হচ্ছে কেউ যদি এরকম এক জোড়া বা দুই জোড়া কিনে, এরকম কিনে তাহলে 90 টাকা জোড়া।
হুম হুম
আর যদি কেউ 10 জোড়া কিনে তাহলে 5 জোড়া ফ্রি।
হুম
এই অফার 3 দিনের জন্য, 5 জোড়া ফ্রি, 10 জোড়া নিবে 5 জোড়া ফ্রি।
10 জোড়া কিনবে 5 জোড়া ফ্রি।
এটা হচ্ছে 3 দিনের জন্য 90 টাকা জোড়া, 10 জোড়া নিবে সাথে 5 জোড়া ফ্রি পাবে।
হুম চমৎকার। 10 জোড়া মাছ কিনবেন, 5 জোড়াই ফ্রি।
হ্যাঁ
কি চমৎকার অফার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি শিপমেন্টের মাছ?
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন টাইগার বার্ব, দেখেন লুমিনাস গ্রিন টাইগার বার্ব, একটু রেডিয়াম টাইপের।
একটু একটু রেডিয়াম টাইপের না? একটু একটু রেডিয়াম। হ্যাঁ, প্রাইস কত আসবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 120 টাকা জোড়া। এটার প্রাইস আপনার অডিয়েন্স জানে, আমি জানি যে এটা প্রাইস সবাই জানে।
120 টাকা। আচ্ছা, ওকে,
তো এইটাতেও আমাদের 3 দিনের অফার থাকতেছে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, এটাতে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। প্রাইস কিন্তু অনেক কমে যায় যখন ফ্রিটা আসে, তখন কিন্তু প্রাইস অনেক কমে যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
তবে এইটা কিন্তু অবশ্যই আমাদের এখানে আমরা প্রেফার করি যারা আমাদের এখানে এসে পারচেস করে তাদের জন্য।
তাদের জন্য, রাইট,
তো অনলাইনে অনেকে তাগিদ দেয়, কিন্তু এই অফারের সময়টা তো আমরা খুব বেশি ব্যস্ত থাকি, তো অনলাইনে ওইভাবে দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
ওকে।
তো আমার ফার্স্ট রিকোয়েস্ট হচ্ছে যে প্লিজ আমাদের অফিসে এসে কালেকশন করার চেষ্টা করবেন, এতে আপনার জন্য ভালো হবে।
আচ্ছা, তারপর এখানে অ্যাঞ্জেল ফিশ দেখতে পাচ্ছি,
অ্যাঞ্জেল গতবারেরগুলো সব শেষ হয়ে গেছে, এবার আগের মতোই গতবারের মতোই অ্যাঞ্জেল এটা 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া না?
হ্যাঁ, আর বেলটেলটা 160 টাকা জোড়া।
আচ্ছা, বেলটেলটা কি নিচেরটা?
না, নিচেরটাও এই মাছ, এগুলো অনেক আনছি, গতবার শর্ট পড়ে গেছিল এই জন্য।
আচ্ছা, এটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আর আপনারা আসলে দেখবেন এগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, অলরেডি অ্যাক্টিভ আছে, কিন্তু আপনারা আসলে দেখবেন অ্যাক্টিভ হয়ে গেছে।
থাইল্যান্ডের মাছ এসছে, কিন্তু এটা সেট হয়নি আমাদের এখানে। মাছটা এখনো, ওই দেখেন একটা মাছ মরে গেছে, দুইটা মাছ মরে গেছে, এটা আমরা সেলে দিব না এখন।
আচ্ছা আচ্ছা
এটা সুস্থ হলে দেন আমরা সেলে দিব, এখনো এটা সেট হয়নি, তো এই জন্য আশা করছি, কিন্তু যেহেতু এখনো সেট হয়নি এটা আমরা বিক্রিতে দিচ্ছি না।
আচ্ছা, সেট তো হবে দু এক দিনের ভিতর তো সেট হয়ে।
এটা হচ্ছে আপনার gold fish, এটা 150 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি 150 টাকা না?
হ্যাঁ,
তো প্রাইস একটু অফার দিয়ে দেন প্রাইসে।
না গতবার আমি যেমন আপনাকে বলছিলাম, আপনার খেয়াল আছে কিনা যে একদম ওর্স কোয়ালিটির, একদম খারাপ কোয়ালিটির।
হুম হুম,
হ্যাঁ, এইবারের মাছটা অত খারাপ না, এটা যথেষ্টই ভালো, সবগুলোরই ডবল টেল, দুইটা লেজ, এবং এটা 150 টাকা জোড়া।
আচ্ছা, এটা 150 টাকা জোড়া। আমি দেখি আরো আপনাদেরকে অফারের মাছ দেখাইতে পারি কিনা।
হ্যাঁ,
এটা ভালো মাছ, আপনারা চাইলে নিতে পারেন, সুস্থ মাছ।
এই আর কি।
আর একটু নিচে যদি দেখাই, এটা হচ্ছে কি মাছ?
আচ্ছা, এটা অরেঞ্জ মলি, এটা গতবার আমরা বিক্রি করছি অফার ছাড়া।
অরেঞ্জ মলি। হুম
এটা হচ্ছে আপনার 120 টাকা জোড়া, 80 টাকা জোড়া।
হুম, এখন কি 80 টাকা জোড়া?
তো না, 80 টাকা জোড়াই ছিল, এটার মধ্যে মুনটেলটা 120 টাকা জোড়া, এটা 80 টাকা জোড়া।
হুম, আচ্ছা, এখন 80 টাকা।
তো 80 টাকা জোড়া, এটার মধ্যে আমরা এবার অফার দিব, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
দেখেন 20 টাকা পিস এই মাছগুলো। হ্যাঁ, তো এটা আপনাদের অবশ্যই কিন্তু 3 দিনের ভিতরে আসতে হবে, পরে কিন্তু আপনারা ভিডিও দেখে আসলেও কিন্তু আসলে দুঃখ।
হ্যাঁ, না অনেকে বলে যে কম দামি মাছটা দাম বাড়াইয়া তারপরে অফার দেয়, কিন্তু আমরা এটা করি না।
হুম হুম
আমরা সবসময় বলি যে দেখেন আপনারা যে গত সপ্তাহে আমরা এগুলো এই দামে বিক্রি করছি, সেম দামে, তাই না?
হুম,
এটার উপরে অফার দিছি ওই দামের উপরেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা গত সপ্তাহের ভিডিও আপনারা দেখেন, 80 টাকা জোড়া বিক্রি করছি, আমরা এই 80 টাকার উপরে এবার অফার দিচ্ছি, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হুম হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে রেড টেট্রা।
রেড আই টেট্রা, এটাও কি আমাদের দেশে উৎপাদন?
হ্যাঁ, এটাও দেশি উৎপাদিত। এটা গত সপ্তাহে ছিল 80 টাকা জোড়া,
হুম,
এটা আপনার এবার এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
80 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
তো বুঝতে পারছেন, 3 দিনের ভিতরে আসতে হবে, 3 দিন।
এবারও অফার দিছি গতবারের মতো 50 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা, এটা কি ইয়েলো জেব্রা বলে না?
হ্যাঁ, ইয়েলো জেব্রা।
ইয়েলো জেব্রা বলে না?
হ্যাঁ, ইয়েলো জেব্রা।
এটা কিন্তু ইয়েলো জেব্রা। এটা হচ্ছে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, আপনারা কিন্তু এটা নিতে পারেন। একটু দ্রুত কালেক্ট করতে হবে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর এটা কি হোয়াইট মলি না?
এটা প্লাটিনাম মলি আর কি, মানে একদম এটা হচ্ছে রেডিয়াম মলিও বলে অনেক জায়গায়।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা 80 টাকা জোড়া ছিল গতবার, গত সপ্তাহে 80 টাকা জোড়া। এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি এবার।
এবার এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, অনেকগুলো আনা আছে, 500-র উপরে মাছ আছে, আপনারা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাছগুলো অ্যাক্টিভ আছে, হ্যাঁ, আপনারা চাইলে একটু দ্রুত কালেক্ট করতে পারেন।
হ্যাঁ, এগুলো অ্যাক্টিভ আছে, এগুলো যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ, ভালো মাছ, আপনারা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। আচ্ছা, শিপমেন্টের মাছ দেখা যাচ্ছে, এটা কি মাছ যেন?
দেখাচ্ছি, এটা হচ্ছে সিএমএসএল গিটার,
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে 160 টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, 160 টাকা। আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, এগুলো শিপমেন্টের মাছ। আর গ্লোটেরটা দেখাচ্ছি, এটা কি গ্লোটেরটা?
না, এটা হচ্ছে আপনার কার্ডিনাল টেট্রা,
কার্ডিনাল, কার্ডিনাল, হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া কার্ডিনাল, না?
হ্যাঁ, কার্ডিনাল এখানেও আছে।
মোটামুটি সাইজ কিন্তু বড় আছে, এখান থেকে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
এগুলো একেবারে সেট করা মাছ।
সেট হয়ে গেছে না?
হ্যাঁ, সেট করা মাছ।
300 টাকা জোড়া, আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন, একটু দ্রুত আসতে হবে, হ্যাঁ। আর তারপরে এটা কি মাছ?
এইটা সিকলিড ব্লু আকারা।
এটা যে ব্লু কালার না?
হ্যাঁ, এটা 900 টাকা জোড়া।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? 900 টাকা। এগুলো তো শিপমেন্টের মাছ না?
না, এটা বাংলাদেশে উৎপাদিত মাছ।
বাংলাদেশে হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন 900 টাকা জোড়া হলে আপনারা এই মাছগুলো নিতে পারবেন। তারপরে দেখেন আজকে এটাতে ধামাকা চলবে না, ধামাকা এগুলোতে, কারণ আমার অনেক অডিয়েন্স আছে এই মাছ নেয়, তো এই জন্য ধামাকা।
এইটাতে এইটা একটু বড় সাইজের কমেট, কিছু বাইসে রাখা আছে আর কি।
কিন্তু আমি জানি আপনার জন্য অসম্ভব কিছু নাই, সম্ভব করবো, সম্ভব হবে। বলেন কত?
এটা আপনার 250 টাকা জোড়া।
250 টাকা।
হ্যাঁ, এটা 250 টাকা জোড়া, বেশ বড় মাছ।
আচ্ছা, অফার নেই।
দেন অফার কি করবেন, 300 টাকা জোড়া বেচা যায়, 250 300। আচ্ছা, 250 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
250 টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। হ্যাঁ, আর এই মাছ কিন্তু অনেক আছে, শুধু এই অল্প কিছু না, এই যে দেখেন এইখানে অনেক আছে, এটা অনেক আছে।
আচ্ছা, এবার আমরা ঐতিহাসিক গাপ্পিতে চলে আসবো।
আর ঐতিহাসিক গাপ্পির আগে যে এই যে এই মাছটা,
এইটা আপনার ডবল টেল gold fish, এটা 120 টাকা জোড়া।
হ্যাঁ আমি একটু দেখাই যে দেখেন মাছগুলো দেখতে কেমন লাগতেছে। এই যে দেখেন মাছগুলো, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা জোড়া।
আমরা কিন্তু একটু আগে দেখাইছি 150 টাকা জোড়া, তো কারো যদি 150 টাকা জোড়া বেশি মনে হয় তাহলে আপনারা কিন্তু 120 টাকায় নিতে পারবেন এই মাছটা। হয়তো সাইজটা একটু ছোট না, একটু ছোট।
হ্যাঁ, ওটা হচ্ছে একটু ছোট। আরেকটা আছে এখানে আরো বড়, দেখেন, এটা 200 টাকা জোড়া।
ও আচ্ছা, তাহলে এইটাই ভালো।
200 টাকা জোড়া, এটা ভালো না? এটা অনেক বেস্ট।
হ্যাঁ, আরেকটা অফার দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা দেখেন, গত সপ্তাহে আমরা কত করে জোড়া বিক্রি করছি, 200 টাকা জোড়া। খেয়াল আছে?
200 টাকা। হ্যাঁ 200 টাকা।
রুইকিং বেবি আমাদের বড় ট্যাঙ্কে ছিল, এটা বিক্রি হয়ে গেছে অলমোস্ট।
হ্যাঁ বেবি, হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহে এটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, 200 টাকাই।
মানে 200 টাকাই থাকবে এক জোড়া।
গত সপ্তাহে 200 টাকা জোড়া বিক্রি করছি, কিন্তু বিক্রির পরে এই অল্প কিছু মাছ রয়ে গেছে।
আচ্ছা,
এটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, 3 দিনের অফার।
চমৎকার চমৎকার অফার। ওকে, আমি এই মাছটা একটু দেখাই।
হ্যাঁ প্লিজ।
হ্যাঁ আচ্ছা, এইটা কি মাছ?
এটা একদম এক্সট্রিম বিগ সাইজের আপনার ভেলটেল জেব্রা।
এটাও কি জেব্রা?
এটাও জেব্রা, এটা ভেলটেল জেব্রা।
এটা প্রাইস কত আসবে?
এটা 120 টাকা জোড়া।
আচ্ছা, এটা দিয়ে কি যে ব্রিড করা এরকম কিছু?
হ্যাঁ, এগুলো ব্রিড করায়।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গাপ্পি। গতবার শেষ হয়ে যাওয়ার পরে অনেক মানুষ মন খারাপ করছে, আমাদের একদিনে প্রথম দিনই শেষ হয়ে গেছে এবং অনেকে গালাগাল করার মতো অবস্থা হয়েছে।
হুম, আচ্ছা
তো এবারও আমরা সেম অফার দিচ্ছি, 30 টাকা জোড়া, কিন্তু 5 জোড়ার বেশি একজন নিতে পারবে না, সর্বোচ্চ 5 জোড়া নিতে পারবে একজন।
আচ্ছা, সর্বোচ্চ 5 জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া।
হ্যাঁ,
বলেন, কিছু বলবেন?
এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি।
আচ্ছা সই, আপনার কথাই, গতবারের মতো 30 টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি, 3 দিনের অফার।
হ্যাঁ, কিন্তু আমরা 3 দিনের অফার, দ্রুত আসতে হবে গাপ্পি ফিশ।
হ্যাঁ
আর আমি আরো কিছু দেখাই, যেমন আরো কিছু মাছ আছে, আমি একটু ভিতরে দেখাই, যেটা আমি না দেখালেই নয়।
আচ্ছা, আরেকটা জিনিস, এইখানে দেখেন সাদা টেট্রা,
হ্যাঁ, এই তো অফারের মাছ আবার আরেকটা পাইছি।
সাদা টেট্রা না?
হ্যাঁ, এইটাও অফার হবে
হ্যাঁ, এটা 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
10 টাকা জোড়া। টেট্টা ফিশ 10 টাকা জোড়া।
হ্যাঁ, 10 টাকা জোড়া।
তো বুঝতে পারছেন, 10 টাকা জোড়ায় টেট্টা ফিশ, 3 দিন ভাই, সময় 3 দিন, 10 টাকা জোড়া।
সাদাটা 10 টাকা জোড়া।
আপনারা যা, এটা কত লিমিট আছে?
হ্যাঁ,
এটা
না না, এটা অনেক আছে, নিতে পারবে।
অনেক আছে, আপনারা দ্রুত নিয়ে নেন। আর ওই যে সবুজটা,
না, এইটা প্যারেন্টস এর জন্য রাখা, হ্যাঁ, বাচ্চা করার জন্য।
ও আচ্ছা, প্যান্টসের জন্য না? আচ্ছা, কিন্তু এটা তো অ্যাভেলেবেল না? এটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা আছে, অনেকগুলো আছে।
আচ্ছা, গাছে অফার দিয়ে দিই আজকে।
আচ্ছা, যত রকম গাছ আছে, যত রকম গাছ আছে এইখানে, দেশি বিদেশি যা আছে, যে কয়টা আছে, এই কয়টার উপরে আগের প্রাইজের উপরেই
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
একটা কিনলে একটা ফ্রি।
গাছ একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি।
আপনার বুঝছেন, মাত্র কিন্তু 5-6 টাকা থেকে গাছের দাম শুরু। হ্যাঁ, আপনারা এখান থেকে 5-6 টাকা হলেও গাছ কিনতে পারবেন।
আমাদের এইখানে 6 টাকা, 12 টাকা, 15 টাকা, 25 টাকা, 20 টাকা এরকম দামের, 10 টাকা এরকম দামের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিছু বুসি প্ল্যান্টরা আছে আপনার 550 টাকা পট, ওটা সহ যেটাই যেরকম প্রাইস আছে আপনার, একটা কিনলে একটা ফ্রি।
ওকে, একটা কিনলে একটা ফ্রি। আপনারা চাইলে কিন্তু এগুলো একটু দ্রুত কালেক্ট করতে হবে, পরে কিন্তু আসলে আফসোস করলে কাজ হবে না,
এইটা কিন্তু ইসের পরে আর থাকবে না, অফারটার পরে আর থাকবে না।
মানে অফারটার পরে। আচ্ছা, আমরা একটু গাপ্পি দেখাই। হ্যাঁ,
গাপ্পি আগের মতোই ই করা।
আচ্ছা, তাও একটু প্রায়
রেড মস্কোটা শুধু রিস্টক করা। হ্যাঁ হ্যাঁ, আগের মতে 350,
রেড মস্কো কি এটা না? এটার প্রাইস কত? এটা হচ্ছে 350। আর এই যে এটা,
এটা 450। পার্পল মোজাইক, এটা গতবার দেখানো হয়েছে। আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আছে, আমি একটু দেখাই দিই, এগুলো আছে, একটু দ্রুত আসেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আমাদের ব্ল্যাক মস্কো আপনার অনেক ফিমেল আবার আবার আসছে, অনেক ফিমেল, একদম ভালো ফিমেল ব্ল্যাক মস্কো।
হ্যাঁ, অফার হবে, তাহলে একটা অফার হবে।
এটা তো 350 টাকা জোড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ,
অর্পণ, মাছ তো অনেক রয়ে গেছে, কি করব?
এখন কত ভাই? আমি বলতেছি অফার হবে।
অফার দেন, দুইটা কিনলে চারটা ফ্রি।
দুইটা কিনবেন চারটা ফ্রি, দুইটা কিনলে চারটা ফ্রি,
হ্যাঁ, দুইটা কিনলে চারটা ফ্রি। গত সপ্তাহে দুইটা কিনলে দুইটা ফ্রি ছিল, এই সপ্তাহে দুইটা কিনলে চারটা ফ্রি দিয়ে দিছি।
দুইটা কিনলে চারটা ফ্রি। চমৎকার অফার, চমৎকার অফার, এটা ভালো লাগছে অফারটা।
এবার কি বলবেন? ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি মাছের বেবি?
আচ্ছা, এগুলো আমাদের গাপ্পির বেবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা একটু দেখেন, এটা হচ্ছে মুনটেল, এটা 120 টাকা জোড়া।
এটা কি মুনটেল মলি বলে না?
হ্যাঁ, এটা রেডিয়াম মলি মুনটেল।
ওকে,
আর নিচেরটাও আপনার অরেঞ্জ মলি মুনটেল, ওইটাও আপনার 120 টাকা জোড়া, 120, 120 টাকা জোড়া।
এটা কত? আচ্ছা, 120 টাকা জোড়া। হ্যাঁ, আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া অনেক মাছ আছে, যেমন এটা একটু দেখাই দিই।
আর সিকলিট গুলো আছে, হ্যাঁ সিকলিট ছোটগুলো হচ্ছে 180 টাকা জোড়া, আর বড়গুলো হচ্ছে 350 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার চাইলে নিতে পারবেন। আজকে আমরা হচ্ছে একটু ফাইটার ফিশ দেখাই, কিছু সংখ্যক আছে।
আচ্ছা, কিছু আছে আমাদের আসার পরে অলমোস্ট বিক্রি হয়ে গেছে, তারপরে একটু দেখতে পারেন কোনোটা ই করে।
হ্যাঁ, আচ্ছা, কেমন প্রাইস আসবে? অনেকদিন পরে ফাইটার ফিশ দেখলাম।
এটা 350।
এখান থেকে যেটাই নিবে 350।
হ্যাঁ, 350। আচ্ছা, এটা 450 ছিল, 350 কেন হইলো?
হ্যাঁ,
আমার কাছে মনে হয়েছে গতবারের চেয়ে, মানে লাস্ট আমরা 6 মাস আগে যে শিপমেন্ট হয়েছিল তার চেয়ে এবারের মাছগুলো একটু ছোট, তো যেহেতু একটু ছোট সেহেতু আমরা 350-এ দিয়ে দিচ্ছি, এই আর কি।
হ্যাঁ, একটু ছোট। হ্যাঁ, ওকে। আচ্ছা, আমরা এখানে একটা ট্যাঙ্ক দেখাই। এটা কি মাছ এটা?
এটা হচ্ছে নিয়ন টেট্রা,
আচ্ছা, নিয়ন আর কার্ডিনাল তো একই রকম দেখতে না?
অনেকটা কিন্তু পার্থক্য আছে।
আচ্ছা, প্রাইস কত আসবে?
নিয়ন এটা 200 টাকা জোড়া।
আর এই যে এটা, এটা এটা কি মাছ?
ওইখানে আছে আম্বার টেট্রা আর রাসবরা স্পে, ওইটা আপনার 180 ছিল, এখন 200 টাকা জোড়া।
হ্যাঁ, প্রাইস কত আসবে?
প্রত্যেকটার হ্যাঁ প্রাইস লাগানো আছে, সাইজ দেয়া আছে, এবং এটা অনেকদিন আগে আমাদের রিভিউ করা ছিল, তারপর আমরা আবার একটু দেখতে পারি।
প্রাইস। হুম হুম, এটা তো মোস্ট পপুলার। হুম
যেমন এই ট্যাঙ্কগুলো আমরা যদি একটু ভালোভাবে দেখি, তো এটা হচ্ছে 6 ইঞ্চি 6 ইঞ্চি 9 ইঞ্চি, এটা আপনার ই ট্যাঙ্ক, ফুল ক্রিস্টাল, পায়া করা, diamond making polish in silicone hide.
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার 1250 টাকা।
1250 না?
হ্যাঁ, আর এটার মধ্যে 6 ইঞ্চি 6 ইঞ্চি 8 ইঞ্চি যেটা, এটা হচ্ছে আপনার 1150।
হুম,
আচ্ছা, এখানে প্রত্যেকটারই আমরা নতুন আরেকটাই আনছি, একটু দেখাই।
কালার না?
হ্যাঁ, এটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার সানসেট কালারের মতো, একটু খেয়াল করি আমরা।
হুম হুম
তো আপনি এটা চাইলে তুলেও ফেলতে পারবেন, আপনি আপনার ইচ্ছে মতো হ্যাঁ কালার আপনি পরে অ্যাড করতে পারবেন, Up to you totally.
কালার দেওয়া যাবে না। Price তো একই না?
হ্যাঁ, প্রাইস একই, ব্যাকগ্রাউন্ডের জন্য আলাদা কোনো প্রাইস নাই।
হুম
এখানে অনেক সাইজের আছে, এখানে 18 9 9 ফুল ক্রিস্টাল পায়া করা, এটা 2850 টাকা।
হুম হুম
আর 9 কিউব পায়া করা হচ্ছে আপনার 1850 টাকা।
হুম
12 10 10 ফুল ক্রিস্টাল পায়া করা হচ্ছে 2250 টাকা। এরকম অনেকগুলো।
আচ্ছা।
কালো ইগুলো নাও তো, ট্যাঙ্কগুলো ওখান থেকে। আচ্ছা, একটা মজা দেখাই।
হুম
এইরকম এগুলো হচ্ছে নর্মাল ট্যাঙ্ক,
এগুলো কি মেক করছেন তাহলে?
না মেক করি নাই আমার এগুলো, মানে এগুলোর যে কাচেরই আছে ওখান থেকে আমরা কিছু কালেক্ট করে এখানে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার এটা আসলে পছন্দ হয় না, এটা আমার অ্যাকচুয়ালি পছন্দ হয় না।
আচ্ছা।
এটা এই সাইজের ট্যাঙ্ক, এটা হয়তো 180 টাকা বা 160 টাকা পড়বে, কিন্তু ওইটা সুন্দর না ট্যাঙ্কটা, যাক তবুও রাখা।
হুম হুম হুম
আচ্ছা, এটা একটু দেখি, এটা হচ্ছে ব্ল্যাক কালার সিলিকনে ট্যাঙ্কটা করা, একটু দেখি আমরা।
হুম আচ্ছা।
এইটা ব্ল্যাক কালার 6 mm গ্লাসে করা, তো এটা আপনার মোটামুটি রিজনেবলের মধ্যে নেওয়া যাবে।
হুম হুম আচ্ছা
এরকম আমাদের অনেকগুলো সাইজ আসছে ব্ল্যাক কালার ইসের মধ্যে, তো কেউ যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম এটা কেমন প্রাইস আসবে, কেমন এটা?
এটা আপনার 10 কিউব, এটা হয়তো 850 থেকে 950 আসবে, হ্যাঁ এরকম আসবে আর কি।
হুম 850 থেকে 950। আচ্ছা
এটা ফুল ক্রিস্টাল না, এটা হচ্ছে আপনার নাসির গ্লাসে 6 mm।
আচ্ছা, আমি একটু দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক গ্যালারি। আপনারা এখানে আসলে কিন্তু সকল প্রকার ট্যাঙ্কগুলো দেখে শুনে নিতে পারবেন। আর ওইখানে তো বললোই 160 টাকাও কিন্তু আপনাদের ওপেন ট্যাঙ্ক আছে। জানি না ওটা কোয়ালিটিতে আপনাদের পছন্দ হবে কিনা। আর যারা আসলে একদম প্রিমিয়াম কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে এই ট্যাঙ্কগুলো, আপনারা চাইলে কিন্তু এই ট্যাঙ্কগুলো দেখে শুনে নিতে পারেন। আর এছাড়াও অনেক অ্যাক্সেসরিজ তো এখানে আছেই।
এখানে একটা ট্যাঙ্ক আছে যেটা হচ্ছে আপনার ফুল ক্রিস্টাল, কিন্তু ক্রিস্টাল পেছনে এবং তলা আমরা পার্মানেন্ট ফ্রস্টেড করে দিছি।
হুম হুম হুম
এটা কোনোভাবে চাইলেও এই ফ্রস্টেড আর মানে উঠানো যাবে না।
মানে ওঠানো সম্ভব না আর কি, না?
হ্যাঁ, এটা পার্মানেন্ট ফ্রস্টেড করা, এবং এটার কারণ হচ্ছে ফ্রস্টেড পেপার লাগালে অনেক অনেক সময় পেছন দিয়ে উঠে যায় বা একটু ফোটা ফোটা দেখা যায়, তো ওইরকম ঝামেলা যেন না থাকে, that's why আমরা এটা পার্মানেন্ট ফ্রস্টেড করে দিছি।
হুম আচ্ছা আচ্ছা, মানে চাইলে এইভাবেও নেওয়া সম্ভব।
সম্ভব।
হ্যাঁ, আপনারা যদি চান এইভাবেও আপনারা একদম পার্মানেন্ট করে আপনারা কিন্তু এই ট্যাঙ্কগুলো নিতে পারেন। আর এই ধরনের ট্যাঙ্ক তো আছেই, আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু এই ট্যাঙ্কগুলো নিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন।
রনি ভাই, আমাদের ওখানে শ্রিম্পেরও একটা অফার চলতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা না এগুলো বিক্রি না, এগুলো তো আমার ডিসপ্লেতে দেয়া।
ও আচ্ছা আচ্ছা, সিম কি এখানে দেখাই দিব? আচ্ছা।
আমি গতবার মানে ওখানে বলতে পারিনি, আমাদের গতবার যে দাম ছিল, যেই শ্রিম্প যে দাম ছিল 50 টাকা জোড়া ছিল red shrimp, golden land yellow ছিল 80 টাকা জোড়া, আর হচ্ছে ব্ল্যাক ছিল হচ্ছে 80 টাকা জোড়া।
শ্রিম্পের, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো শ্রিম্পের অফার হচ্ছে 2 জোড়া কিনলে 1 জোড়া ফ্রি।
শ্রিম্পের অফার, হ্যাঁ।
ওকে,
আর এই গাছগুলো তো অনেক সুন্দর হয়েছে।
এগুলো ট্রিমিং করতে হবে, আজকে ভিডিও করা হবে এই জন্য এগুলো ট্রিমিং করলাম না, কিন্তু আজকের পরে এগুলো ট্রিমিং করে ফেলবো। এটা ট্রিমিং করে এন্ড then আবার ফার্টিলাইজারই দিলে আবার গ্রোথ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। তারপরে যে এইখানে দেখাই, যেমন এগুলো
এটাও বড় হয়ে গেছে, এটাও ট্রিমিং করতে হবে, সময় করে উঠতে পারি না অ্যাকচুয়ালি।
মানে বড় হলে কি কেটে দিতে হয় না?
হ্যাঁ, কেটে আবার পাশে লাগালে আবার হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
ও, এইটার একটা মজা আছে, এইটা আমি একটা কথা বলি, মানুষ অ্যাকচুয়ালি অনেক সময় গাছ বা মাছ যেটা পারচেস করেন, অ্যাকচুয়ালি আপনি যখন বাগান করবেন, ছাদ বাগান করেন অথবা বারান্দায়, আপনার কিন্তু এটাতে সময় দিতে হবে, আপনার বুঝতে হবে।
হুম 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 হুম
আপনি শুধুমাত্র এক গাদা গাছ কিনে বুনে দিলেই, মাটিতে দিলেই এটা সুন্দর বাগান হইলো না।
হবে না। হুম
প্রত্যেকটা আলাদা পরিচর্যা আছে, ফার্টিলাইজার অ্যাড করতে হয় এবং ট্রিমিং করতে হয়।
হুম হুম
তো এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম
হ্যাঁ, এইটা ভেরি ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখতে হবে। তো যারা এই গাছ কিনে বা যেটাই কিনে, আমার মনে হয় যে এটা অনেক সময় আমাদেরকে আস্কিং করে যে এই গাছের কিভাবে এটা ফার্টিলাইজার দিব বা কিভাবে ডিজাইন করবো।
হুম
অ্যাকচুয়ালি আমরা তো বিক্রি করি, আমরা অ্যাকচুয়ালি কি ওইভাবে সেবা দিতে পারি না বা সময় করে উঠতে পারি না, অ্যাডভাইস দিতে পারি না যে এটা এইভাবে করা হয় ওইভাবে করা হয়।
হুম হুম
এটা মনে করি যে আমাদেরকে ওইভাবে বিরক্ত না করে আমরা ভিডিও দেখি, এটা বুঝে যাই, এই আর কি।
হুম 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 ওকে, আচ্ছা। আর দেখেন এখানে কিছু, হ্যাঁ
ও লাস্ট উইকে এখানে দুইটা ছিল, এই দুইটাই বিক্রি হয়ে গেছে। এটা নতুন লাগাইছি কিন্তু এটা এখনো সেট করে উঠতে পারি নাই, দুইটাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম। তো এই ধরনের ট্যাঙ্ক কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে আমি আপনাদেরকে আরেকটা দেখাই, এখানে এটা হচ্ছে অ্যাক্সেসরিজ গ্যালারি। আপনারা এখানে সকল প্রকার অ্যাক্সেসরিজ গুলো আসলে পেয়ে যাবেন। আর আমি মনে করি যে আসলে এগুলো একটা একটা করে দেখানোর চেয়ে আপনারা সরাসরি চলে আসেন, আসলে আপনারা এখানে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ওপেন ট্যাঙ্ক যারা আসলে দেখতে চান, একদম রেডি সেট আপগুলো আপনারা দেখতে পারবেন।
এখানে আমাদের ওই যে অ্যাক্সেসরিজ আছে, বিভিন্ন রকম স্যান্ড আছে, আর এই ছোট্ট একটা শেলফ আছে যেটার মধ্যে আমি মাছ পালি।
হুম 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 আচ্ছা, ও আপনি নিজেও পালেন?
তো হ্যাঁ, আমি তো শৌখিন, আমারও তো শখ আছে, তাই না?
আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনি নিজে পালছেন না?
এগুলোই পালি নিজের জন্যই আর কি,
আচ্ছা আচ্ছা। এইটা কিন্তু অনেক চমৎকার হয়েছে এই আপনার এই সেট আপটা।
মোটামুটি এই আর কি।
এখানে কি মাছ বাচ্চা দেয় না এখানে?
হ্যাঁ, ওরা বাচ্চা দেওয়ার মতো উপযুক্ত হলে তখন আমরা এটাকে সরায় নিই এবং বাচ্চা নেই।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা রনি ভাই,
আর এই যে এইখানে কিছু আছে, এগুলো কিন্তু আমরা কিন্তু লাস্ট ভিডিওতে দেখাইছি, আপনারা তারপরেও আরেকবার দেখেন, এগুলো কিন্তু চাইলে নিতে পারেন।
এগুলো লাস্ট উইকে দেখাইছি।
খুবই রিজনেবল প্রাইস আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন ছোট ছোট আছে, বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, এগুলো নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
আজকের মতো শেষ করি।
হ্যাঁ
আর সবাইকে অনেক অনেক মানে শুভেচ্ছা এবং সবাইকে দাওয়াত থাকলো, দাওয়াত দিলাম সবাইকে যে আপনারা আসবেন এবং দেখবেন।
হুম
আর যারা অ্যাকচুয়ালি মনে করেন যে না, এক জায়গায় আমি অনেক কিছু কিনতে চাই, এক জায়গায় বসে অনেক কিছু আমি দেখতে চাই, আমার মনে হয় তাদের জন্য একটা উপযুক্ত জায়গা হতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আপনি একই সাথে ভালো মানের ট্যাঙ্ক, মাছ এবং অ্যাক্সেসরিজ, স্কেপিং করা, খাবার, বিভিন্ন রকম আপনারা সবকিছু পাচ্ছেন।
হুম হুম
যদি আপনারা মনে করেন যে এক জায়গা থেকে সবকিছু কিনবো, তো আপনারা আসতে পারেন।
সকল কিছু কিনবো, চলে আসতে পারেন।
আর আসলেই পারচেজ করতে হবে না, আপনারা দেখে যেতে পারেন একবার।
ওকে।